নমস্কার বন্ধুরা, সোনার দামে আজ বিরাট সুখবর। প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। বর্তমানে যে হারে সোনার দাম কমেছে তাতে মধ্যবিত্তরা ফেলছে স্বস্তির নিঃশ্বাস। বেশ কয়েকদিনের টানাপোড়েনের পর আজ অবশেষে নিচে নামলো সোনার দাম। এক ধাক্কায় দেশীয় বাজারে সোনার দামে ভারী পতন। আন্তর্জাতিক বাজারে সোনার দাম যে হারে কমেছে ঠিক সেরকমই কমেছে দেশীয় বাজারে। আজ সোনার সাথে তাল মিলিয়ে সামান্য কমেছে রূপার দাম। তবে চলুন দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে ১ ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে ২২ ক্যারেট ও ১৮ ক্যারেট এবং ২৪ ক্যারেটের খাঁটি সোনার ১ গ্রাম ও ১০ গ্রামের বর্তমান বাজার মূল্য। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনা ও রূপোর বাজার দরের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম। আজকের বাজারে ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ৮০,২৭৯ টাকা। ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮৮৫ টাকা। ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৫,০৮০ টাকা। ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৮,৮৫৫ টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে ২৪ ক্যারেট ১ ভরি সোনার দাম। আজকের বাজারে ২৪ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ৮৪,২৯০ টাকা। ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,২২৯ টাকা। ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,৮৩২ টাকা। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৭২,২৯০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার বাজার মূল্য। বন্ধুরা, এই রকম আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।